হ্যালো ভিউয়ার্স, আপনি কি জানেন দাঁত মাজার আগে কি খেলে হাই প্রেশার দ্রুত কমে? আমাদের চোখ কোন রং সবথেকে ভালো দেখতে পায়? কিশমিশের সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? মানুষের শরীরে সবচেয়ে বড় হাড়টির নাম কি? এমনি অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনারা যদি GK world Bangla dot P channel নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন এবং ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন হলো, আমাদের চোখ কোন রং সবথেকে ভালো দেখতে পায়? আপনাদের অপশান হলো এ লাল রং, বি সবুজ রং, সি হলুদ রং, ডি নীল রং। সঠিক উত্তরটি হলো সি হলুদ রং। পরের প্রশ্নটি হলো, একটা ময়ূর পৃথিবীতে প্রায় কত বছর জীবিত থাকে? আপনাদের অপশান হলো এ দশ বছর, বি পনেরো বছর, সি আঠারো বছর, ডি কুড়ি বছর। সঠিক উত্তরটি হলো ডি কুড়ি বছর। পরের প্রশ্নটি হলো, ভিটামিনের রাজা কোন ফলকে বলা হয়? আপনাদের অপশান হলো এ পেঁপেকে, বি কমলা লেবুকে, সি আপেলকে, ডি নাশপাতিকে। সঠিক উত্তরটি হলো এ পেঁপেকে। পরের প্রশ্নটি হলো, বিশ্বের প্রথম কার্বনমুক্ত দেশটির নাম কি? আপনাদের অপশান হলো A Russia, B Japan, C Bhutan, D Bangladesh. সঠিক উত্তরটি হলো সি ভুটান। পরের প্রশ্নটি হলো, মানুষের শরীরে সবচেয়ে বড় হাড়টির নাম কি? আপনাদের অপশান হলো A humerus, B femur, C tibia, D fibula. সঠিক উত্তরটি হলো বি ফিমার। পরের প্রশ্নটি হলো, কোন প্রাণী তার মা ও বাবা উভয়ের দুধই পান করে? আপনাদের অপশান হলো এ হরিণ, বি ছাগল, সি খরগোশ, ডি ক্যাঙ্গারু।
সঠিক উত্তরটি হলো সি খরগোশ। পরের প্রশ্নটি হলো, মিথ্যা কথা ধরতে পারার যন্ত্রের নাম কি? আপনাদের অপশান হলো A polygraph, B stenograph, C telecom, D seismograph. সঠিক উত্তরটি হলো এ পলিগ্রাফ। পরের প্রশ্নটি হলো, কোন ফলের বীজ কাঁকড়া বিছার বিষকে দ্রুত নামিয়ে দেয়? আপনাদের অপশান হলো এ লিচু, বি আম, সি তেঁতুল, ডি পেঁপে। সঠিক উত্তরটি হলো সি তেঁতুল। পরের প্রশ্নটি হলো, কুকুর ছাড়া আর কোন প্রাণীকে বোমা খোঁজা শেখানো হয়? আপনাদের অপশান হলো এ বাঘকে, বি কচ্ছপকে, সি শিম্পাঞ্জিকে, ডি মৌমাছিকে। সঠিক উত্তরটি হলো ডি মৌমাছিকে। পরের প্রশ্নটি হলো, ভাষার ভিত্তিতে তৈরি ভারতের প্রথম রাজ্যটির নাম কি? আপনাদের অপশান হলো A Tamil Nadu, B Andhra Pradesh, C Paschimbanga, D Maharashtra. সঠিক উত্তরটি হলো বি অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্নটি হলো, বিশ্বের কোন দেশে প্রথম জিএসটি চালু হয়? আপনাদের অপশান হলো এ আমেরিকায়, বি ইংল্যান্ডে, সি ফ্রান্সে, ডি জার্মানিতে। সঠিক উত্তরটি হলো সি ফ্রান্সে। পরের প্রশ্নটি হলো, ভারতের জাতীয় পশু বাঘ, কিন্তু পাকিস্তানে কি? আপনাদের অপশান হলো এ গরু, বি ছাগল, সি ভেড়া, ডি হাতি। সঠিক উত্তরটি হলো বি ছাগল। পরের প্রশ্নটি হলো, জনসংখ্যার দিক দিয়ে তৃতীয় স্থানে আছে কোন দেশ? আপনাদের অপশান হলো এ চীন, বি ভারত, সি মার্কিন যুক্তরাষ্ট্র, ডি রাশিয়া।
সঠিক উত্তরটি হলো সি মার্কিন যুক্তরাষ্ট্র। পরের প্রশ্নটি হলো, কোন প্রাণী শরীরের হাড় সবচেয়ে বেশি মজবুত? আপনাদের অপশান হলো এ হাতির, বি বাঘের, সি গন্ডারের, ডি কুমিরের। সঠিক উত্তরটি হলো বি বাঘের। পরের প্রশ্নটি হলো, শীতে কোন সবজি খেলে হার্ট কখনো ব্লক হবে না? আপনাদের অপশান হলো এ মিষ্টি কুমড়ো, বি ভেন্ডি, সি মূলা, ডি লাউ। সঠিক উত্তরটি হলো ডি লাউ। পরের প্রশ্নটি হলো, কিশমিশের সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? আপনাদের অপশান হলো এ বেসন, বি টক দই, সি জাউরান, ডি সবগুলি। সঠিক উত্তরটি হলো ডি সবগুলি। পরের প্রশ্নটি যাওয়ার আগে বন্ধুরা, ভিডিওটিকে কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং GK world Bangla dot P চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন এবং ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পরের প্রশ্নটি হলো, একটি মাকড়সা না খেয়ে কতদিন বাঁচতে পারে? আপনাদের অপশান হলো এ দশ বছর, বি আট বছর, সি পাঁচ বছর, ডি বারো বছর। সঠিক উত্তরটি হলো এ দশ বছর। পরের প্রশ্নটি হলো, দাঁত মাজার আগে কি খেলে হাই প্রেশার দ্রুত কমে? আপনাদের অপশান হলো এ চকলেট, বি মিষ্টি, সি কফি, ডি জল। সঠিক উত্তরটি হলো ডি জল। এরপরের প্রশ্নটি থাকলো আপনাদের জন্য। আপনারা যদি সঠিক উত্তরটি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানান। প্রশ্নটি হলো, বছরের দীর্ঘতম রাত কত তারিখে হয়? আপনাদের অপশান হলো এ চব্বিশে ডিসেম্বর, বি একুশে ডিসেম্বর, সি বাইশে ডিসেম্বর, ডি পঁচিশে ডিসেম্বর। অবশ্যই সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন।